প্রিয় দর্শক, আজ একটি খুবই মর্মান্তিক, পীড়াদায়ক, দুঃখজনক খবর দেখাতে হচ্ছে আপনাদেরকে। এত দুঃখজনক, এত বেদনাদায়ক, বলতেও খুব পীড়া হচ্ছে, কিন্তু বলতে হচ্ছে। কি খবর? শিশু হন্তা নির্মীয়মান একটি গৃহ দেখা গেল শামসেরগঞ্জে। খবরের শিরোনাম দেখে হয়তো মনে হতে পারে এ আবার কেমন শিশু হন্তা নির্মীয়মান গৃহ। দর্শক, ঠিকই ধরেছেন আপনারা, কোনো নির্মীয়মান বাড়ি শিশু হন্তা হতে পারে না। কিন্তু নির্মীয়মান বাড়ির কর্তা এবং নির্মাণ কর্মীরা এক্কেবারে যদি বেদিমাকি এবং আনকোরা ও বেপরোয়া মনোভাবের হয়, তাহলে যে কোনো মুহূর্তে সেখানে ঘটতে পারে দুর্ঘটনা। আর দুর্ঘটনার পরিণাম যে কি হবে সেটা কেউ বলতে পারে না। দুর্ঘটনায় কেউ মৃত্যু হবে না কেউ বেঁচে থাকবে, এটা হলফ করে কিচ্ছু বলা যায় না। দুর্ঘটনায় শিশু থেকে শুরু করে যে কারো ক্ষেত্রে যে কোনো সময় যে কোনো কিছু ঘটতে পারে। কি হবে, আমি বেঁচে থাকবো বা কেউ মরে যাবে, এটা একদম নিশ্চিত করে কিছু বলা যায় না। তবে স্থানীয় বাসিন্দাদের বক্তব্য থেকে যা কিছু জানা যাচ্ছে, এক্ষেত্রে ওই নির্মীয়মান বাড়ির মালিক হোক বা নির্মাণ কর্মী হোক, সেখানে তো একটা বিশাল ত্রুটি রয়েছেই। এছাড়া যেভাবে গেটটি পড়েছে, এক্ষেত্রে এমন কোনো বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই যেভাবে গেটটি ওখানে রাখা ছিল তাতে দুর্ঘটনার সম্ভাবনাই বেশি। শুধু শুধু ওই শিশুরাই নয়, আরও মানুষ তারও আগে দুর্ঘটনার কবল থেকে রক্ষা পেয়েছে ওই স্থানে। এক্ষেত্রে ওই বাড়ির গৃহকর্তা বা সেখানকার গৃহকর্তার নিযুক্ত যারা নির্মাণকর্মী, তাদের অবশ্যই সাবধান ও সতর্ক হওয়ার প্রয়োজন ছিল। না, কিন্তু তা কিন্তু হয়নি। এই ক্ষেত্রে মনে হয় যতদূর সম্ভব এই মর্মান্তিক শিশু মৃত্যুর সঠিক তদন্ত হওয়া প্রয়োজন। প্রিয় দর্শক, ঘটনাটি শামসেরগঞ্জের ডাকবাংলো মোড় সংলগ্ন এলিয়া জামিয়া নগর এলাকায়। শিশুরা ওখানে খেলা করার সময় হঠাৎই নির্মীয়মান বাড়ির লোহার গেট খুলে চাপা পড়ে মৃত্যু হয় এক শিশুর। গুরুতর জখম ও আশঙ্কাজনক অবস্থায় আরও দুই শিশু হাসপাতালে ভর্তি। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, মৃত শিশুর নাম তানবীর শেখ, আরও দুই শিশুর নাম আরিফুল শেখ ও মোস্তাফিজুর রহমান। জানা গেছে, জখম শিশুদের বহরমপুর মেডিকেল কলেজে আশঙ্কাজনক অবস্থায় স্থানান্তরিত করা হয়েছে। দেখতে থাকুন খবর BHABDHARA।
আমরা চা খেয়ে খেলতে গিয়েছিল, দিয়ে খেলতে যাওয়ার পরে গেটটা পড়ে গেছে, সাথে সাথে গেটটা কিন্তু পড়েছে। দিয়ে আওয়াজ পাচ্ছি, কান্না করছে আমার ভাতিজাটা। দৌড়ে এসে দিয়ে দু তিনটা ছাত্রগুলা ছিল ওখানে, সবাই মিলে ছেড়ে উঠালে দেখছি তো তিনটায় দুটো আওয়াজই না, আর আমার ভাতিজার একটু আওয়াজ ছিল। তাড়াতাড়ি করে ডাক্তারখানা নিয়ে গেছি।
কজন খেলা করছিল?
খেলা করছিল 5-6 জন ছিল ওখানে।
আচ্ছা, তিনজন চাপা পড়েছে।
তিনজন চাপা পড়েছে।
এখন কি অবস্থা ওদের?
এখন সিরিয়াস আছে দুজন, একজন মৃত্যু হয়েছে।
ওরা কোথায় এখন?
এখন ডিডিএস আছে, ডিডিএইচ আছে, একজন বহরমপুরে আছে।
যারা যে মারা গেছে ওর নাম কি?
তানবীর।
আর যারা জখম হয়ে আছে?
একজন নাম মুস্তাফিজুর রহমান, আর একজন নাম কি আরিফুল।
তাহলে এবার এই যে গেটটা এরকম হয়ে আছে, এর দীর্ঘদিন থেকে কি এরকম হয়েছে? আগে থেকেই
গেটটা মানে
গেটটা কি লাগানো ছিল না?
না, গেট লাগা ছিল না, গেটটা শুধু এমনি সাইড দেওয়ালে সাইডে ঠেকা দেওয়া ছিল। বাচ্চা ছেলেরা ওই হাত দিয়ে ঠেকা দিয়েছে, পড়ে গেছে।
কি নাম আপনার?
মাসুমা খাতুন।
এই যা কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
7টা।
কোন জায়গায়?
জামিয়ানগর।
ঠিক।
বাচ্চাগুলো খেলছিল, দুজন ঝুলছিল গেটটা ধরে, আর এই বাচ্চাটা দাঁড়িয়েছিল। এর মধ্যে মানে আমি এখান থেকে দেখতে পাচ্ছি যে ঝুলাঝুলি করছে, খেলছে। তার বারণ করছে এখান থেকে আমার শ্বশুর যে আরে গেটটা পড়ে যাবে, ঝুলাস না ঝুলাস না। তার মধ্যে আবার দাঁড়াম করে পড়ে গেল। আর ওই বাড়ির ছেলেটা যখন পড়েছে তখন ওই ছেলেটা উপর দিয়ে এসছে, আর এই দুটো তলে পড়েছে।
আচ্ছা,
তাহলে পরে আমরা ফের দৌড়িয়ে গেলাম, দৌড়ে যে মানে যেটা এখন ভর্তি আছে ওটাকে একজন মানে 3-4টা ছেলে মেয়ে যা কোচিং যা ছিল, ওরা ফের গেটটাকে এমনি করে তুললে দেয়, একটাকে বের করেছে। আমি যে এখানে করে একটা ছেলে পড়ে আছে যেটা মানে মরে গেছে, হ্যাঁ ওটা
মারা গেছে একটা, আর দুজন জখম।
সঙ্গে সঙ্গে মারা গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, বলছি যে মারা গেছে ওর নাম কি?
দে ওর নাম তানবীর শেখ।
আর যারা যারা জখম হয়েছে ওদের?
বয়স কত?
একজনের নাম আরিফুল ইসলাম,
আরেকজন
আর ওটার নাম কি হাবিকে শোনাতে
হ্যাঁ, মোস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজুর রহমান।
আচ্ছা, তো কিভাবে এই যে এটা কদিন থেকে এরকম হয়ে আছে গেটটা?
এই গেটটা 8-10 দিন থেকে এরকম, তিনবার, এর আগেও
তিনবার পড়েছে।
একজন আবার ও,
দুজন বেঁচেছে। মানে আমাদের পিছন বাড়ি একটা যা হলো, ওই যা ছিল ডাক্তারখানা, মানে এখান থেকে অতটা গেছে আর গেটটা পড়ে গেল।
কার বাড়ি?
হ্যাঁ, ডাক্তারখানা যা ছিল বাড়িটা মানে আর রতনপুরে।
বাড়িটা কার? রতনপুরে।
হ্যাঁ,
বাড়িটা বাড়ি,
কি নাম ওর? বাড়ির মালিকের নাম জানেন?
রফিকুল। হ্যাঁ,
বাড়ি হচ্ছে গোনাইপুর।
রফিকুলের বাড়ি।
কি না আপনার নাম কি?
গণেশপুর তো রতনপুরে থাকে।
আপনার নাম কি?
আমার নাম মেমরা খাতুন,
যে ছেলেটা মারা গেছে ওর কে হন আপনি?
আমার কাকিমা।
এই গ্রামটার নাম কি?
এটা জামিয়ানগর।
সকাল থেকে কি হয়েছে আমি জানতাম, শুনলাম ও বাড়িতে মহৎপুর বাড়ি,
হ্যাঁ,
হুম।
দেয়া করে গেট করে মারা গেছে।
আচ্ছা,
কজন ছিল ওরা?
ওরা তিনজনা তো আকাম হয়েছে, এখন কয়জন ছিল এটা জানা নেই আমার।
মারা গেছে?
মারা এই একজন গেছে সঙ্গে সঙ্গে, তানবীর।
নাম কি তার?
কোথায় বাড়ি?
বাড়ি কোথায়?
বাড়ি এই জামিয়া।
বয়স?
বয়স এই 6 বছর, 6 বছর।
মানে পড়লোটা কিভাবে?
কিছু বানাচ্ছিল, দই দড়িটা দিয়ে আটকা ছিল।
মানে খেলছিল ওখানে, খেলা করছিল, খেলতে খেলতে ওটা পড়ে গেছে।
খেলছিল। খেলতে খেলতে।
ঠিক আছে।